গল্পের শুরুতে দেখা যায় যে বাণীকণ্ঠ তার বড় দুই মেয়ের সুকেশিনী ও সুভাষিনীর নামের সঙ্গে মিল রেখে ছোট মেয়ের নাম রেখেছিলেন সুভাষিনী, যার অর্থ যে সুন্দর কথা বলতে পারে। কিন্তু নিয়তির পরিহাসে মেয়েটি বোবা হয়ে জন্মেছিল, যা তার নামের সার্থকতার বিপরীতই ঘটেছিল। তার বোবা হওয়াটা যেন তার পরিবারের কাছে একটি অভিশাপ হয়ে দাঁড়ালো। অন্য দুই মেয়ের বিয়ে হয়ে গেলেও সুভা তার পিতামাতার কাছে এক নীরব হৃদয়বারের মতো হয়ে রইল। এখানে নীরব হৃদয়বারের মতো বলা হয়েছে কারণ ছোট মেয়েটিকে ঘিরে পিতামাতার যে দুশ্চিন্তা তা তারা কারোর সামনে প্রকাশ করেন না। বিশেষ করে তার মা সুভাকে নিজের ত্রুটি হিসাবে দেখতেন এবং খুব বিরক্ত হতেন। একমাত্র বাবা বাণীকণ্ঠই সুভাকে কিছুটা বেশি স্নেহ করতেন। সুভা কথা বলতে পারত না, কিন্তু তার চোখ দুটি ছিল অত্যন্ত গভীর ও ভাবপূর্ণ। তার মনের কথা, সব কষ্ট তার বড় বড় চোখ দিয়ে প্রকাশ পেত। যখন কেউ তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করত, সুভা সব বুঝতে পারত, কিন্তু কিছু বলতে না পেরে সে সবার দৃষ্টিপথ থেকে নিজেকে আড়াল করে রাখত। মানুষের সমাজে সে ছিল একা, তাই সুভা তার আশ্রয় খুঁজে নিয়েছিল প্রকৃতি ও প্রাণীদের মধ্যে। এ প্রাণীদের বাইরেও উন্নত শ্রেণীর জীবের মধ্যে তার একমাত্র সঙ্গী ছিল প্রতাপ। গোসাইদের ছেলে প্রতাপ ছিল একজন অলস প্রকৃতির যুবক, যার প্রধান কাজ ছিল নদীর ধারে ছিপ ফেলে মাছ ধরা। সুভা মনে মনে ভীষণভাবে চাইত যে এমন কোনো অলৌকিক ঘটনা ঘটুক যাতে প্রতাপ বুঝতে পারে যে সেও এই পৃথিবীর একজন কম প্রয়োজনীয় লোক নয়। সে কল্পনা করত সে যদি জলকুমারী হতো এবং প্রতাপকে কোনো আশ্চর্য কিছু উপহার দিতে পারত, কিন্তু বাস্তবটা ছিল নির্মম। ধীরে ধীরে সুভার বয়স বাড়তে থাকে। এদিকে সমাজে সুভাকে নিয়ে নিন্দাও শুরু হওয়ায় তার বাবা মা ভীষণ চিন্তিত হয়ে পড়েন। তারা সিদ্ধান্ত নেন সুভাকে কলকাতায় নিয়ে যাবেন এবং তার বিয়ের ব্যবস্থা করবেন। বিদেশে যাওয়ার প্রস্তুতি শুরু হলে সুভার মন বিষাদে ভরে ওঠে। একদিন বিকেলে প্রতাপ হাসতে হাসতে তাকে জিজ্ঞেস করে, কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে? তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস, আমাদের বলিস নে। এই কথা শুনে সুভা মর্মাহত হরিণীর মতো প্রতাপের দিকে তাকায়। যাওয়ার আগের দিন রাতে সুভা তার শেষবারের মতো নদীর ঘাটে বসে। সে মাটির উপর লুটিয়ে পড়ে। কলকাতায় তার মা সুভাকে খুব সাজিয়ে এক পাত্রের কাছে হাজির করে। খুব তাড়াতাড়ি শুভলগ্নে সুভার বিয়ে হয়ে যায়। গল্পের শেষে জানা যায় বর সুভাকে পশ্চিমে তার কর্মস্থলে নিয়ে যায়। এক সপ্তাহের মধ্যেই সবাই বুঝতে পারে নববধূ কথা বলতে পারে না, কিন্তু কেউ বুঝতে পারে না যে সুভার দুটি চোখ সকল কথাই বলেছিল, কিন্তু কেউ তা শুনতে পারেনি।